এবার আমরা আলোচনা করব lungcancer সম্বন্ধে। এই lungcancer অসুখটা কাদের হয়? যারা দীর্ঘদিন বিড়ি সিগারেট খায়, বিভিন্ন রকমের নেশা করে, খুব রাত্রি জাগরণ করে, রাত্রে ঘুমায়, তারপরে এই অসুখে প্রথমে খুকখুকে কাশি দেখা দেয় এবং ওয়েট লস হয়ে যায়, শরীরটা দিনে দিনে শুষ্ক রুগ্ন হয়ে যায়, তারপরে খাওয়ার চাহিদা কমে যায়। এইভাবে চলতে চলতে যখন খুব শরীর দুর্বল হয়ে গেল, কাশি অনেক দিন ভুগতে থাকলো, তখন ডাক্তারবাবুর কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করলে ধরা পড়ে, পরীক্ষা নিরীক্ষা বলতে আলট্রাসোনোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি করলে ধরা পড়ে মাল্টিপল এনলার্জ লিম্ফ নোড। এই লাংয়ে মাল্টিপল এনলার্জ লিম্ফ নোড হয়ে যায়, তখন কাশিতে রক্ত পড়ে। পেশেন্ট বিভিন্ন রকম চিকিৎসার মধ্যে দিয়ে দিন দিন খুব শরীর খারাপ হয়ে যায়। তারপর মানুষ খুব অসহায়তার মধ্যে দিয়ে দিন কাটায়, বিভিন্ন ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করায়, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছে না। এই lungcancer মানে ফুসফুসের ক্যান্সার। এই ফুসফুসের ক্যান্সার অসুখে আমাদের homoeopathy খুব সুন্দর চিকিৎসা রয়েছে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন।